কামরুল ভাই, আমরা বিভিন্ন জায়গায় দেখি যে যে মেলামাইন বোর্ডের ইনকিউবেটরগুলো আছে চার পাঁচ মাস গেলেই দরজা ভেঙে পড়ে যায়। আপনার মেশিন এরকম হবে না তো? আবার
না আলহামদুলিল্লাহ ভাই, আমি একবারে গ্যারান্টি সহকারে আপনার শুধু আপনার বোর্ডের না, আপনার কন্ট্রোলারও ছয় মাসের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। আর বোর্ড দুই বছরও কিছু হবে না।
দরজা ভেঙে পড়ার সম্ভাবনা নাই।
জি না।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি মাগুরা জেলা মোহাম্মদপুর থানা যশপুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে রয়েছে কামরুল ভাই, তিনি মূলত টাইগার মুরগির খামারি। তার পাশাপাশি তার এখানে যে ইনকিউবেটর ডিম ফোটানো হয় সেই ইনকিউবেটরও তিনি তৈরি করে থাকেন এবং খুব কম টাকায় খামারিদেরকে ইনকিউবেটর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আজকে আমরা দেখাবো কামরুল ভাইয়ের ইনকিউবেটরগুলো গুণগত মান কেমন এবং এবং আপনারা এই ইনকিউবেটর দিয়ে কীভাবে বাচ্চা ফোটাতে পারেন সেসব বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। কথা বলছি কামরুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কামরুল ভাই, আমরা তো জানি আপনি টাইগার মুরগি পালন করেন। দীর্ঘ দুই বছর আগে আপনার বাড়িতে এসেছিলাম আমরা, কিন্তু আমরা এখন এসে দেখছি যে আপনার যে নিজের ইনকিউবেটর রয়েছে সেই ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটাচ্ছেন এবং সেগুলো আবার বিক্রি করছেন মানুষের কাছে।
জি ভাই,
আচ্ছা, এই যে নিজে ইনকিউবেটর তৈরি করে বিক্রি করা, এই চিন্তাটা আসলো কিভাবে?
চিন্তাটা আসলে আমাদের কাছে অনেকে ফোন দিয়ে ইনকিউবেটর মেশিন চায় বা খোঁজে। আমি চিন্তা ভাবনা করলাম যে মেশিন আমি দর্শকের জন্য আনতে, মানে যদি আনতে পারি হয়তো আমার এলাকায় আমি সেল দিতে পারবো বা আমার এলাকার মানুষও কম দামে মেশিন ক্রয় করতে পারবে, এই কারণে আমি মেশিনের মেশিন বানানো শুরু করি আর কি।
আচ্ছা, তার মানে কি আপনার এখান থেকে যারা বাচ্চা নেয় তাদেরকে সুবিধা দেওয়ার জন্য মূলত মেশিন তৈরি করা।
জি ভাই, আমার মানে ওইটাই আর কি ই করার আর কি।
আচ্ছা, আপনার মেশিনের গুণগত মানটা কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, ফুল অটোমেটিক ভাই ইনকিউবেটর মেশিন।
Full auto incubator.
আর জি,
আচ্ছা, আমাদের এই পাশে যেটা আছে এটা কি স্যাটার?
এটা হচ্ছে আপনার সেটার।
স্যাটার।
জি,
এটা এটাতে কত হাজার ডিম দেওয়া যাবে?
এটা হলো বারোশো। আমি আপাতত এখন ছোটো থেকে শুরু করছি, সর্বনিম্ন তিনশো থেকে চাহিদা মতন আর কি, যদি কেউ ছয়শো আটশো এক হাজার চাহিদা অনুসারে আর কি বানাচ্ছি আর কি এখন প্রথম অবস্থা।
আচ্ছা, এটা আওয়াজ করছে কেন?
এটা আওয়াজ করছে আপনার, এটা তো আপনার এখনও পানি টানি দেওয়া নাই, পানি দেওয়া থাকলে আপনার টেম্পারেচার ঠিক থাকবে, আর্দ্রতা ঠিক থাকবে, তখন ঠিক হয়ে যাবে অটোমেটিক।
আচ্ছা, তাহলে আওয়াজ করবে না।
না ভাই ঠিক আছে।
আচ্ছা, এটাতে বারোশো ডিম দেওয়া যাবে একেবারে।
জি ভাই,
আচ্ছা, প্রতি হ্যাচে কতটা করে বাচ্চা বের হবে?
কতটা আপনার নব্বই পার্সেন্টের উপরে আর কি পার্সেন্টেজ পাবে, নব্বইয়ের উপরে পাবে।
নব্বইয়ের উপরে। আচ্ছা, এপাশে এটা হচ্ছে হ্যাচার।
এটা হচ্ছে হ্যাঁ স্যার
আচ্ছা, হ্যাচারটা কত ডিমের?
আটশো পিস।
আটশো ডিমের হ্যাচার।
জি,
আচ্ছা, এই যে বলছেন আপনি যে প্রায় নব্বই পার্সেন্টের উপরে বাচ্চা পাবে, এটা কি শুধু এক মাস, দুই মাস, তিন মাসই পাবে নাকি যতদিন মেশিন থাকে ততদিন পাবে?
যতদিন মেশিন থাকবে। অনেকে ভিডিও ছাড়ে, মনে করেন আমি তো দেখছি ভাই, অনেকে ভিডিও ছাড়ে দেখি যে নতুন মেশিন কেনার পরে আপনার পার্সেন্টেজ ভালো পায়, পরে ভালো পায় না। এটা আসলে মেশিনের সেন্সর দুইটা, সেন্সরের দুইটার কারণে অনেকে দেখা যাচ্ছে আপনার মেশিন নেওয়ার পরে সেন্সর পাল্টায় না, সেন্সরের টেম্পারেচার এবং আর্দ্রতা ঠিক রাখতে পারে না, এই কারণে আপনার মেশিনের মানে ই কমে যায়, পার্সেন্টেজ কমে যায়।
আচ্ছা
কিন্তু এটা একটা ধরেন দর্শক আজকে মনে করেন ইনকিউবেটর মেশিন নিল, নেওয়ার পরে উনি মাঝে মাঝে আমার সাথে যোগাযোগ করবে, সবসময় নিয়মিতই আপনার নব্বই পার্সেন্টের উপরে বাচ্চা পাবে আশা করি ইনশাল্লাহ।
কামরুল ভাই, আমরা বিভিন্ন জায়গায় দেখি যে যে মেলামাইন বোর্ডের ইনকিউবেটরগুলো আছে চার পাঁচ মাস গেলেই দরজা ভেঙে পড়ে যায়। আপনার মেশিন এরকম হবে না তো আবার?
না আলহামদুলিল্লাহ ভাই, আমি একবারে গ্যারান্টি সহকারে আপনার শুধু আপনার বোর্ডের না, আপনার কন্ট্রোলারও ছয় মাসের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, আর বোর্ড দুই বছরও কিছু হবে না।
দরজা ভেঙে পড়ার সম্ভাবনা নাই।
জি না,
আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি কেউ ইনকিউবেটর সংগ্রহ করে, তারা বলছেন যে কম টাকা ইনকিউবেটর দিবেন। আমরা কি জানি তো আপনার এখানে যে দুটো মেশিন আছে সেটা কত টাকা বিক্রি করবেন আপনি?
আমার মনে করেন যে বারোশো যেটা হ্যাঁ স্যার, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, আর হচ্ছে লাগে ছয়শো আটশো যেগুলা ওগুলো হচ্ছে মনে করেন যে আপনার পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা।
পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা।
জি
তার মানে শুধু একটা মেশিনের দামই পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, অনেক আবার কমে বাড়ে আপনার, যে কমে বাড়ে কোন সময়, যখন আমরা একটা কন্ট্রোলারের দাম চায়না থেকে অনেক সময় মা এই যে আপনার কন্ট্রোলার আসা বন্ধ হয়ে যায়, তখন আপনার অটোমেটিক কন্ট্রোলারের দাম একটা কন্ট্রোলার তিন হাজার চার হাজার টাকা দাম বেড়ে বেড়ে যায়, তখন হয়তো একটু কম বেশি হইতে পারে।
আচ্ছা, এটার আওয়াজটা বন্ধ করে দেন তো। এটা এখনো পানি নেমে দেয় সে কারণে আওয়াজ করতেছে।
না হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে। আপনি বলছেন যে কম টাকায় দিবেন, এই দামে তো মানুষই বিক্রি করে, তো আপনি কমে দিলেন কোথায়?
না না, এর এখন বারোশো ডিমের আপনার একটা মেশিন কিনতে গেলে সর্বনিম্ন আটত্রিশ চল্লিশ হাজার টাকা লাগবে।
আচ্ছা, আপনি পঁয়ত্রিশে দিচ্ছেন, তিন চার হাজার টাকা কমে দিচ্ছেন, আর একটু কমানো যায় না?
পঁয়ত্রিশে দিচ্ছে। জি জি, আপনার ভিডিওর জন্য যদি কোনো দর্শকের ফোন দেয় তাহলে আপনার আলোচনা সম্পর্কে হয়তো দুই এক হাজার কম রাখবো, আপনি সমস্যা নাই।
আচ্ছা, এগুলো পাঠান কিভাবে?
পাঠা আমরা হচ্ছিল কোরিয়ারের মাধ্যমে নিজেই বানাই আমি।
এগুলো আপনি নিজেই বানান? আচ্ছা, এই যে নিজে ইনকিউবেটর তৈরি করছেন এবং সেই বাচ্চাগুলো আপনি নিজেই ফোটাচ্ছেন, আপনার খামারেও সময় দিতে হয়।
জি,
ইনকিউবেটর যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কতদিন সময় লাগে আপনার বানিয়ে দিতে?
আমার মনে করেন যে আপনার এক একজন হয়তো আজকে ইনকিউবেটর মেশিন অর্ডার করলো, মিনিমাম চার পাঁচ দিন আগে আর কি অর্ডার দেওয়া লাগবে, চার পাঁচ দিন পরে আর কি ডেলিভারি।
আচ্ছা, কারণ একটা মেশিন যদি কেউ সংগ্রহ করে, ওই মেশিনে কিন্তু একজন খামারের স্বপ্ন থাকে ভাই। যদি মেশিনের গুণগত মান ভালো না হয় তাহলে কিন্তু সে একদম নিঃস্ব হয়ে যাবে। আপনার কাছে আমার রিকোয়েস্ট হচ্ছে আপনি অবশ্যই ভালো মানের মেশিনটা দিবেন।
অবশ্যই আলহামদুলিল্লাহ ভাই, কেননা আমি তো একজন উদ্যোক্তা ভাই, একটা কথা কি, আমি কিন্তু নতুন না, আমি একজন উদ্যোক্তা। আমি একজন উদ্যোক্তা হয়ে তো আরেকজন উদ্যোক্তার ক্ষতি চাইতে পারি না, কখনো না।
আচ্ছা, এগুলো কুরিয়ারে পাঠান?
জি আলহামদুলিল্লাহ, কোরিয়ারে সুন্দরভাবে পাঠিয়ে দেয়, কোনো ক্ষয়ক্ষতি হয় না। যদি কোনো কেউ ক্ষয়ক্ষতি বলে যে এই সমস্যাটা হয়েছে, সেটাও আমাদের ব্যবস্থা আছে। আমরা কোনো দর্শককে মন খারাপ করবো না, ওরাও মানে ঠিকঠাক করে দেওয়ার ই আছে।
ইনকিউবেটর নেওয়ার বুকিং পদ্ধতিটা কি?
বুকিং হচ্ছে যদি কেউ আপনার অর্ডার করে, অর্ডার করার পরে কিছু অ্যাডভান্স করবে, করার পরে আপনার কন্ডিশনও দিতে পারবো, এমনকি আমার বাড়ি এসেও নিয়ে যেতে পারবে, সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম কামরুল ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তাদের যে ইনকিউবেটর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে ইনকিউবেটরগুলো আছে এগুলো কিন্তু ওনার নিজের ব্যবহার করার জন্য এই যে দুইটা মেশিন তৈরি করা হয়েছে এবং ভিতরে আরও মেশিন আছে যেগুলো উনি নিজে ব্যবহার করে, এবং যদি কেউ চায় তার খামারি বা অন্যান্য খামারে যদি চায় কেউ, সেই ইনকিউবেটরগুলো তৈরি করে দেয়। হাফিজ ভাই, আমি আবার বরাবর একটা কথাই বলি, যদি কোনো খামারে কে মেশিন দেন অবশ্যই ভালো মানের মেশিন দিবেন, কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, অবশ্যই ভালো মানের মেশিন দিব।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনিও আপনিও ভালো থাকেন ভাই।